DSN বাংলার জনপদে আজকের আয়োজনে যা থাকছে। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলি পৌরসভার অন্তর্ভুক্ত সকল ওয়ার্ড, পাড়া মহল্লার রাস্তাঘাট, হিলি বাজার রোড, স্টেশন রোড সহ অলিতে গলিতে রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থার যুগোপযোগী উন্নয়নের ধারার ছোঁয়া পেয়েছে, যা বর্তমানে দৃশ্যমান। উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ হারুন, পৌর মেয়র জামিল হোসেনের চলন্ত এবং দিনাজপুর ৬ সাংসদ এমপি শিবলি সাদিকের সর্বাত্মক প্রচেষ্টায় হিলি পৌরসভার অন্তর্ভুক্ত সকল ওয়ার্ড, পাড়া মহল্লা, বাজার, অলিতে গলিতে অত্যাধুনিকভাবে নির্মিত যাতায়াত ব্যবস্থা যাতে সাধারণ জনসাধারণ আত্মতৃপ্ত ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। যদিও মেইন রোড নিয়ে রয়েছে নানা বিতর্ক দীর্ঘদিন যাবৎ, যা রোডস অ্যান্ড হাইওয়ের অন্তর্ভুক্ত। অত্র পৌরসভার সকল ওয়ার্ড ও বাজার পাড়া মহল্লার নির্মাণ কাজ সঠিকভাবে বাস্তবায়নের লক্ষ্যে দায়িত্বে ছিলেন টুটুল সহ সকল পৌর কর্মকর্তা বৃন্দ।
কোনটা? এটা নর্মাল।
দর্শক, আপনারা দেখছিলেন DHN বাংলার জনপদে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।